এই দেখলাম বেশ সব মাছ।
গুড মর্নিং ফ্রেন্ডস, তো সবাই নিশ্চয়ই ভালো আছে আর আমরাও ভালো আছি। তো সবাইকে আমার চ্যানেলে স্বাগত। যে যেখান থেকে ব্লগটা দেখছো আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো, আর আমরা ভালো আছি বলেই কিন্তু আবার চলে এসেছি একটা নিউ আনাদার ব্লগ নিয়ে সকাল সকাল। তো এখন বাজে হচ্ছে প্রায় কটা, 9টা মতো বাজে। তো 9টার সময় আমি একটু রেডি হয়েছি, কারণ যাব এখন বাজার মায়ের সঙ্গে। এখানে মারা নতুন ফ্ল্যাটে আসার পর এই নতুন যে বাজারটা, মানে যে বাজারটায় যায় আর কি, সবজি বাজার আর কি, তো সেটা আমি দেখিনি, তাই মাকে বললাম যে মায়ের সঙ্গে আজকে যাব। তো এখন ওই জন্য রেডি হয়েছি, একটু আগে চা খেয়ে রেডি হয়ে বসে আছি, মা এখন রেডি হচ্ছে। তো ওই বাজারটা যাবো এখন, বাজার ঘুরে আসবো। ঠিক আছে, চলো সঙ্গে থাকো, পুরো ব্লগটা ওয়াচ করো, চলো।
তো আমরা এই যে বেরিয়ে পড়েছি রাস্তাতে। মা কতটা কতটা রাস্তা?
20 মিনিট যেতে হবে, 20 মিনিট।
20 মিনিট রাস্তা। তখন যাচ্ছি আমরা হেঁটে হেঁটে।
ফাইনালি চলে আসলাম এই যে সেই বাজার। তো এই বাজার আমি আগে দেখিনি বলে আজকে একটু আগ্রহ নিয়েই আসলাম। তো বাজারে এসে কিন্তু বেশ ভালো লাগলো, টাটকা সব সবজি। আর এখন বাজারে হচ্ছে ফুলকপি বাঁধাকপি সবথেকে বেশি। তো আমরা তো ফুলকপি বাঁধাকপি তো নিয়েছি, আর আদার্স যা যা সব কিছু অনেক কিছু বাজার করলাম, সবজি বাজার আর কি। আর হচ্ছে কি জ্যান্ত মাছ, একটা বড় হাঁড়িতে অনেক রকমের মাছ ছিল, জ্যান্ত মাছ, সব মাছ জ্যান্ত। এই যে এই মাছগুলো যে জ্যান্ত মাছ, সাধারণত এই জ্যান্ত মাছ কিন্তু চট করে কোথাও পাওয়া যায় না। গিয়েই দেখলাম বেশ সব মাছগুলো জ্যান্ত। আর আমরা এখানে এই যে কয়েকটা কিন্তু বেছে বেছে বললাম, সেরকম সব কটা কিন্তু জ্যান্ত মাছ নিয়ে নিলাম। আর এই জ্যান্ত মাছ কিন্তু সহজেই কিন্তু পাওয়া যায় না। ওইদিকে যেমন বাটা মাছগুলো নিলাম, বাটা মাছগুলো জ্যান্ত ছিল না, বাট এই পোনা মাছগুলো কিন্তু খুব ভালো কিন্তু জ্যান্ত ছিল। তো যাই হোক, এই মাছগুলো সব আমরা এখন নিয়ে নিয়েছি, এখন কেটে পরিষ্কার করে বেছে আমাদেরকে দিয়ে দেবে। তারপরে আমরা আসলাম যে মিষ্টির দোকানে, কিছু মিষ্টি নিলাম আর হচ্ছে কচুরি নিলাম। তো এখানে গরম গরম কচুরি বেশ ভালো লাগে, তরকারিটাও বেশ ভালো করেছিল, পনির দিয়ে তরকারি। তো যাই হোক, বাজারে যখন এসছি তখন বললাম মা চলো কচুরি নিয়েই যাই, বাড়ি গিয়ে আবার কি করা হবে তার নয় ঠিক বাড়িতে গিয়ে টিফিন আর করতে হবে না, ওই কচুরি নিয়ে যাব, কচুরি খেয়ে নেবো, তারপর রান্নাবান্না সব হবে। তো যাই হোক, আর এই হচ্ছে যে বাজার ফাইনালি চলে এসছে। তো দুই ঝোলা বাজার, একদম সবজি বাজার, এখানে মাছ আছে, 3 রকম মাছ নিয়েছি। তো যাই হোক, আসার পর মা বললো যে ব্যালকনিতে যে গাছগুলো মা লাগিয়েছে আর কি, ওগুলো একটু জল দিতে। তো সেই কারণে জল দিতে আসলাম। এই যে একটা অ্যালোভেরা গাছ, ওই সাইডে অনেক কটা কী কী সব গাছ আছে। তো যাই হোক, এই গাছগুলো এখন আমি জল দিচ্ছি। আর আমার শ্বশুর শাশুড়ি মায়ের জন্য কি কি কিনেছি সেগুলো তোমাদের দেখাবো। থাম্বনেলে যেহেতু বলেছি সেহেতু ওই কী কিনেছি আমি, কী কেনাকাটা করেছি সেগুলো তোমাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করব। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর ব্লগের মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করবে। তো আর যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে আমার পরিবারের বন্ধু হয়ে যেও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশান করে রেখো।
তো এখন আসলাম ছাদে, আর ছাদে খুব ভালো রোদ, সকালটা বেশ ভালো রোদ হয় আর কি। মানে ছাদে আসলে তো রোদ অবশ্যই পাওয়া যাবে, নিচে খুব ঠান্ডা, মানে ঠান্ডা লাগছিল নিচে, একটু ঠান্ডাটা বেশ পড়েছে আর কি। তো ঠান্ডা লাগছিল বলে একটু ছাদে আসলাম। ছাদে বেশ একটু রোদটা পোয়ে, মানে রোদ পোয়ায় আর কি, রোদ পুয়ে নিয়ে যায়। হ্যাঁ, আর একটা জিনিস আমি নিয়ে এসেছি দেখাচ্ছি তোমাদেরকে, দেখো ওই মা একটা মানে ঘরে ঘর ঝাড় দেওয়া যে বারণগুলো হয়, তো নিয়ে এসছে ওগুলো। আর নতুন বারণ হলে দেখো তো সেই কত সেই ইয়ে থাকে, কি বলে যেন সেই ইয়েগুলো থাকে সেই বারণের, সেই কী বলে ওগুলো শীষগুলো থাকে। তো ওই শীষগুলো এখন ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করবো। এই যে নিয়ে এসেছি, দেখাচ্ছি দেখো।
এই যে এইটা তো বারুন বা ঝাড়ু যে যেটাই বলো আর কি। তো এইগুলো যখন নতুন কেনা হয় তখন কিন্তু খুব শীষ থাকে, মানে নতুন কেনার পরই কিন্তু একদম ব্যবহার করা যায় না। এটাকে ঝেড়ে ভালো করে পরিষ্কার করতে হয়, পরিষ্কার করার পর তারপরে কিন্তু ব্যবহার করা যায়। তো সেই কারণে ছাদে নিয়ে আসলাম, এখন এটা পরিষ্কার করব।
তো ওটাই, হ্যাঁ, ওই বারণটা এখন ঝাড়বো। আর এই ছাদে আসলাম কারণ রোদ বেশ ভালো আছে। আর একটা ব্যাপার হচ্ছে কি, নতুন বারণে তো নতুন বারণে কি হয়, ওই যে শীষগুলো থাকে অনেক, ওইগুলো যখন ঘর ঝাড় দেওয়া হয় প্রচুর নোংরা বেরোয়। সেই কারণে ভালো করে ছাদে নিয়ে আসলাম, ঝেড়ে তারপর ওটা ব্যবহার করা হবে। কারণ ব্যবহার করার আগে যদি একটু ঝাড় ভালো করে এগুলো ছেড়ে নেওয়া হয় না, তাহলে কিন্তু ওইটার সেই নোংরাটা থাকে না। তো সেটা আর কি ওর করবো, হ্যাঁ, পরিষ্কার করে নেবো, পরিষ্কার করে নিচে আবার নিয়ে যাবো আর কি। আর ছাদে কিন্তু দারুণ রোদ, শীতকালে বেশ ছাদে বেশ ভালো লাগে, প্রচুর রোদ হয়েছে। তো সেই দিনকে নিউ মার্কেট গেছিলাম, তো এখানে কিছু কেনাকাটা করেছি। আজকে তোমাদের দেখাচ্ছি যে কি কি কিনেছিলাম নিউ মার্কেটে গিয়ে। তো এখানে একটা শীতের এই যে এই প্যান্টগুলো আছে, এটা একটা কিনেছিলাম। এগুলো মানে একটা আছে আর একটা নিলাম। এগুলো শীতের বেশ খুব ভালো আর কি, হ্যাঁ, পরা যায় এটা। আর এখানে একটা কুর্তি আছে, এই যে এই কুর্তিটা নিয়েছিলাম। আর একটা কুর্তি আছে, এই যে এই কুর্তিটা, এটাও নিয়েছিলাম। এটা খুব সুন্দর কালারটার জন্য আর কি আরো বেশি ভালো লাগলো, তো কালারের জন্যই নেওয়া। আর কাপড়টা কোয়ালিটিটা খুব ভীষণ ভালো, পরে আরাম পাবো, এমনি আমি পরবো বলে নিলাম আর কি। আর বুকের কাজটা যে কাশ্মীরি হেরিংবোনের স্টিচ আছে, সুন্দর, এই একটা নিয়েছি। আর এই একটা আমার শাশুড়ির জন্য, শাশুড়ি মায়ের জন্য এই ওড়না নিয়েছি একটা এরকম, এই যে এই একটা ওড়না। এই ওড়নাটা বেশ অনেক বড়, বেশ সুবিধা, মানে পরে নামাজ পড়া ভীষণ ভালো হবে, খুব সুন্দর হালকা কালারের মধ্যে।
এখানে যে কাজ করা সব আছে ওড়নার উপরে, অনেক বড়। আর বড় ওড়নাই দরকার বলো, লম্বা লম্বা মানুষের, এবার আমার শাশুড়ি মা অনেকটা লম্বা, তাই লম্বা মানুষের বড় ওড়না না হলে আবার অসুবিধা হয়। আমি আগে একটা কিনেছিলাম, সেটাও অনেক বড় কিনে দিয়েছিলাম। আর এই যে এখানে তিনটে জুতো আছে, তিনটে শিলাদাসের জুতো কিনেছি। তার মধ্যে তোমরা আমার জুতোটা হয়তো দেখেছো, আগেই দেখেছো যে এরকম জুতো কিনেছি, যে এরকম মডেলের আমার জুতোটা নিয়েছি। আর হচ্ছে যে এইরকম দুটো আছে। আর এখানটা হচ্ছে যেমন শ্বশুরের জন্য জুতো কিনেছি, এই যে এই জুতো দুটো এরকম কালারের নিয়েছি, লেদারের, লেদার্স থেকে, হ্যাঁ Chocolate colour, লেদারের যেমন কালার হয়, লেদারের জুতো, লেদারের কালার, লেদার্স থেকে নিয়েছি।
Chocolate chocolate.
এটা শ্বশুরের জন্য। আর শাশুড়ি মায়ের জন্য নিয়েছি আর একটা জুতো। এই যে এই জুতোটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের জুতো, এই যে এই জুতোটা, ঠিক আছে, গুটিয়ে। তো সেদিনকে গিয়ে এইগুলোই কেনাকাটা করেছিলাম আর কি। তো এই কেনাগুলো, এইগুলো কিনে নিয়ে আসলাম। আর ওই কয়েকটা আর কি আমার নিজের জিনিস কিনে নিয়ে এসেছিলাম। তো এই তিনটে জুতো আর কি কিনলাম দেখে, এই শ্বশুর শাশুড়ির আর আমার জুতো। তো এই তিনটে আর কি নেওয়া হলো। ও বললো যে এখন নেবো না, পরে আবার যখন আর ইয়ে করবো তখন পরে কিনে নেবো। ঠিক আছে।
তো এখন হচ্ছে সন্ধেবেলা, প্রায় 7টা মতো বাজে। আর এই যে বোন চলে আসলো অফিস থেকে, এখনও ফ্রেশ হবে। তো ফ্রেশ হওয়ার আগে একবার ওই ঘরে গিয়ে বলল চা করতে, তো সেই হিসাবে আমি রান্নাঘরে চলে আসলাম। এখন চা করব, চা করে সবাই মিলে আর কি খাবো। আর ও তো সারাদিন থাকেই না, সারাদিন তো অফিসে। আর এই যে আজকে সন্ধ্যে 7টায় ঢুকে গেছে, কিন্তু সন্ধ্যে 7টায় রোজ রোজ ঢোকে না, মানে ওর টাইমে কোনো ঠিক থাকে না, কোনোদিন 8টাও বাজে, 8:30টাও বাজে। অফিসে যেদিন চাপ থাকে সেদিনকে আবার 8:30 9টাও বেজে যায়। তো যাই হোক, এখন আজকে তাড়াতাড়ি চলে এসছে। এই চাও আমার অলরেডি হয়ে গেল, 3 কাপ চা, এখানে 2 কাপ মায়ের আর বোনের চা, আর আমারটা রান্নাঘরে। এই যে এই চাটা হচ্ছে আমার। আর এই দেখো টেবিলের পাশে রেখে দিয়েছি, এসেই অফিস থেকে এসেই এই যে টেবিলের ওপর লাঞ্চ বক্সটা। লাঞ্চ বক্সটা মানে রান্নাঘরে যদি বেশি নামিয়ে দেয় তা এক হয়, টেবিলের ওপর রেখে দেবে রোজ, ওর এটাই স্বভাব, এই একদম পুরো টেবিলে এসে নামিয়ে দেবে লাঞ্চ বক্সটা। তো যাই হোক, ব্লগটা কন্টিনিউ করবো না, তো ব্লগটা শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের প্রতি খেয়াল রেখো। চলো এখনকার মতো টাটা, বাই।